ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় অবস্থানকালে বললেন, তোমরা কি জানো এটি কোন দিন? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল সবচেয়ে বেশি জানেন। তিনি বললেন, এটি সম্মানিত দিন। তোমরা কি জানো এটি কোন শহর? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল সবচেয়ে বেশি জানেন। তিনি বললেন, এটি সম্মানিত শহর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো এটি কোন মাস? তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটি সম্মানিত মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাস, এ শহর, এ দিনটি তোমাদের জন্য যেমন সম্মানিত, তেমনিভাবে আল্লাহ তাআলা তোমাদের জান, তোমাদের সম্পদ, তোমাদের ইজ্জত আবরুকে তোমাদের পরস্পরের জন্য সম্মানিত করে দিয়েছেন। হিশাম বিন গাস রাহেমাউল্লাহ নাফে রাহেমাল্লাহ এর মাধ্যমে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হজ আদায়কালে কোরবানির দিন জামারাতের মধ্যবর্তী স্থলে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছিলেন এবং তিনি বলেছিলেন, এটি হলো হজে আকবরের দিন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এরপর তিনি সাহাবীগণকে বিদায় জানালেন। তখন সাহাবীগণ বললেন, এটি বিদায় হজ।